তো বন্ধুরা চলে এসেছি আবার একটা নতুন গেম প্লে নিয়ে। আর আজকে আমি আবারও খেলছি supermarket simulator. তো যেটা গল্প, যেটা বিষয়, যে আমার মোটামুটি 5-7 দিনের মতো হলো আমার এই ছোট্ট একটা স্টোর ওপেন করা। আর আমার যেটা মোটো, যেটা আমার ফিউচার প্ল্যানিং, সেটা হচ্ছে আমার এই ছোট একটা যেটা স্টোর আছে সেটাকে আমার supermarket করার। দেখতে পাচ্ছ লেখা আছে supermarket, কিন্তু এখন এটা আমি supermarket করতে পারিনি। অবশ্যই ফান্ডের প্রয়োজন। তো আমার কাছে আপাতত আছে $921.11। আর আমার কাছে কিছু স্টক পড়ে আছে, আর আরো কিছু স্টক এসছে। তো চলো সেগুলোকে আমি আগে গুছিয়ে নিই। যে স্টক আমার কাছে এসছে সেটাকে আমি গুছিয়ে নিই। আর এই দেখো, যেহেতু আমার কাছে কোনো স্টোর নেই, যার জন্য আমার জিনিসপত্র অগোছালো হয়ে পড়ে আছে। তো সমস্যা নাই, যে জিনিসগুলো পড়ে আছে সেগুলোকে আমি ঠিক করে অ্যারেঞ্জ করব। এক মিনিট, আমি জিনিসগুলো আগে ঠিকঠাক করে দেখে নিই কি কি মাল এসছে, কারণ কিছু কিছু জিনিস এক্সেস এসছে। আমার কাছে স্টক আছে, তাও কিছু স্টক এসছে আমার কাছে। তো আমি সেই স্টকগুলোকে আগে আমি মেনটেন করতে হবে আমাকে, কোথায় কি রাখবো না রাখবো। তো চলো আগে আমি এগুলোকে গুছিয়ে নিই, তারপরেই আমি হচ্ছে আমার স্টোরকে ওপেন করব আজকের জন্য। bread ের তো প্রচুর কি বলবো স্টোরেজ আছে। তেলেরও মোটামুটি স্টক আছে, ঠিক আছে। যেহেতু মাল এসছে, মালটা আমি রেখে দিব ঠিকঠাক করে, কারণ মাল তো আর নষ্ট হবে না, শুকনো জিনিস আমি এগুলোকে ঠিক স্টোর রেখে দিতে পারবো। আর যেটা আজকের বিষয়, আমার কাছে যে ফান্ড আছে বা যে ফান্ড রেজ হবে, আমি সেই ফান্ড দিয়ে আজকে মিনিমাম হলেও, আজকে এক মিনিট তোমাদেরকে বলছি, আমি যদি মিনিমাম এতটুকু আমার স্টোরকে আপগ্রেড করা যায় তাহলে আমি সেটাই করব। কারণ আজকে আমার স্টোর আপগ্রেড করা খুবই প্রয়োজন। মানে এতদিন হয়ে গেল আমি এখনো কোনোরকম আপগ্রেড করিনি আমার এই স্টোরটাকে। আমি স্টোর ওপেন করে দিলাম, একটু মুছামুছি করে নিই। চলো সব পাঁচলে নি, পরিষ্কার করে নি। চলো, কাস্টমার চলে এসেছে, লাইটস অন। আর এই আজকে আমাদের ফার্স্ট কাস্টমার, ব্রেকফাস্ট মেবি হবে, যার জন্য দুধ আর আন্ডা, আন্ডে কা ফান্ডা অর্ডার করেছে। ঠিক আছে, আমার কাছে $933.81 আপাতত আছে, এখন বাজে সকাল প্রায় 10টা। চলো দেখা যাক আজকে আমাদের ডে এন্ড হতে হতে আমি কতটা কি আপগ্রেড করতে পারি আমার এই স্টোরটাতে। সকাল সকালই কাস্টমার ফ্লো ভালো আছে, অলরেডি থার্ড কাস্টমার আমাদের স্টোরে চলে এসেছে। আর যেটা বিষয় আমাকে নিতে হবে হচ্ছে আরো কিছু প্রোডাক্ট লাইসেন্স। এক মিনিট, ম্যানেজ লাইসেন্স, লাইসেন্সে গেলে আমার লাগবে হচ্ছে $400, আর এই 6টা প্রোডাক্ট আমার আনলক হয়ে যাবে। ঠিক আছে, অ্যাভেলেবেল ফান্ড তো আছে, কোনো অসুবিধা নাই। এবার শুধু স্টোর ম্যানেজ করতে হবে। আর যদি কাজের প্রেসার এক্সেস পড়ে তাতে আমাকে লোক রাখতেই হবে। লোক না রাখতে গেলে মানে এত ম্যানেজ করা একটু অসুবিধাই হবে, কারণ আস্তে আস্তে আমার এই ছোট একটা স্টোর আস্তে আস্তে supermarket হবে, একটা বড় জায়গায় যাবে আমার এই স্টোরটা। তো সেক্ষেত্রে তো অবশ্যই একা ম্যানেজ করা যাবে না, হেল্প লাগবেই। তো চলো আগে কাস্টমার ছেড়ে দিই, তারপরে যাবতীয় যা যা বিষয় সেগুলো দেখব। আর তারই সাথে আমাকে করতে হবে হচ্ছে স্টক আপডেট করতে থাকতে হবে, কারণ এতটা স্টক আমার কাছে চলে এসেছে যে কি বলবো, স্টক আমার কাছে রাখার জায়গা হচ্ছে না। এই দোকানের মধ্যেই অগোছালো করে আমি স্টক রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা আমার স্টক একদম অগোছালো হয়ে পড়ে আছে। তো ঠিক আছে, চলো কাস্টমার ডাকছে আবার। 55 cents card 19.9, card 14.1। আর next customer, come on come on, next customer, ফটাফট ফটাফট। 2205, ঠিক আছে চলো। কাস্টমার ফ্লোয়িং আছে আমার কাছে অ্যাভেলেবেল কারেন্টলি $1125। আর এই এখানে বিলিং হলো 29.55, $1154। এখন প্রায় 2:30 3টে বাজতে চললো। কাস্টমার ফ্লো আছে, খুব একটা ভালো নেই। সকাল সকাল যেমন ফ্লো ছিল, যে হারে কাস্টমার আসা শুরু করেছিল একজন দুজন করে, সেরকম ফ্লোটা আর নেই। তো ঠিক আছে, চলো ফটাফট করে একটু পরিষ্কার করে নিই, যেহেতু কাস্টমার তো আসছেই, তাই একটু নোংরাও হচ্ছে একটু বেশি। চলো, আর যেটা আজকে না নেক্সট ডে আমার যেটা টার্গেট থাকবে, একটা অবশ্যই স্টোর রুম নেওয়া। স্টোর রুম নিতে গেলে আমার যে দোকানটা অগোছালো হয়ে পড়ে আছে বর্তমানে, মানে এই যে দেখতে পাচ্ছ তোমরা, যে যেখানে সেখানে যত্রতত্র ভাবে আমার মাল রাখা আছে, তো সেই জিনিসটা আশা করি হবে না, সেই ব্যবস্থাটাই করতে হবে আমাকে। যতটা পারবো স্টোর আমি খালি করার চেষ্টা করছি। জলটাকে আগে খালি করে দিই, তাহলে যতটা হবে স্টোর আপাতত খালি করা যাবে। 4.4 24.8 cash perfect, card 21.2, card 10.55। চলো $1295 এর ফান্ড আমার কাছে আপাতত আছে। আর এখানে একটু নোংরা আবর্জনা পড়ে আছে, এগুলোকে আমি পরিষ্কার করে দিই। আর এই কাস্টমার চলে এসেছে 6.15। আজকের আমার তো যেটা টার্গেট সেটা কি হবে বন্ধুরা, কি মনে হয় আজকের টার্গেট কি কমপ্লিট করতে পারবো? আজকে আমার যেটা টার্গেট, যে আমি আমার স্টোরের এরিয়াটা একটু বাড়াবো বা স্টোরকে একটু আপগ্রেড করব স্পেসটা, যেন আমার মাল রাখতে বা আমি আমার দোকানটাকে ইন ফিউচার আপগ্রেড করতে পারি ঠিকঠাক করে। $1356 বেজে গেল 8টা, আর মাত্র ঘন্টা খানেক আমার স্টোর খোলা আছে, তারপর হয়ে যাবে স্টোর ক্লোজ।
কাস্টমার ফ্লো এখনো আছে মোটামুটি। আর এই নোংরা গার্বেজ আমার দোকানে পড়ে কেন রে বাবা? milk water, milk আর water আমার ম্যাক্সিমাম স্টোর ভরে আছে, কারণ কোম্পানি থেকে কি বলবো ম্যাক্সিমাম লোড পাঠিয়ে দিয়েছে। আর ঠিক আছে, আমি রিফিউজ করতে পারতাম, কিন্তু বিষয় হলো যে আমার তো মাল লাগবেই, যার জন্য আমি জিনিসটাকে রিফিউজ করে নি, অ্যাকসেপ্ট করে নিয়েছি। তো চলো, 45 cents, 60 cents, 9টা বেজে পার, তাও কাস্টমার ফ্লো আসতেই আছে। ঠিক আছে, কাস্টমার আসুক, কাস্টমার আসতে গেলে আমারই ভালো একদিকে, তাহলে আমার টার্গেটটা ঠিকঠাক করে ফুলফিল হবে। যতক্ষণ কাস্টমার আসবে ততক্ষণ ভাই আমার স্টোর খোলা থাকবে, যে যাই বলুক যে যাই করুক, সরকারকে আমি ট্যাক্স দিচ্ছি, আমি আমার ইচ্ছা মতো স্টোর খোলা রাখবো, ডে নাইট 24/7 আমি স্টোর খোলা রাখবো, দেখবো কে কি বলছে। চলো, সেরকম তো আর কাস্টমার দেখছি না। আর এদিকে স্টক মোটামুটি আছে। oil টু এক্সপেন্সিভ, কেন oil এর দাম কি খুবই খুবই বেশি আছে? চলো রিপোর্ট দেখে নিব কতটা বেশি আছে, দেখি একবার কতটা তেলের দাম বেশি আছে, এক্সপেন্সিভ বলছে। ওহো, আমি তো ডেলিকার ডেলি প্রাইস আপডেট করতে ভুলে যাচ্ছি। ঠিক আছে, আজকের মতো এতটা তো আমার কাজ হলো। তো চলো, এখন আছে আমার 15.57, স্টোর ক্লোজ। একটু মুছামুছি করে নিই, কারণ জানলাতে এক্সেস আবর্জনা ধুলা জমা হয়েছে। আর এবার হচ্ছে মেন গল্প, চলে এসেছি ম্যানেজমেন্টে, লাইসেন্স পরে দেখছি, বিল অটোমেটিক কাটছে, কাটুক। এবার চলে এসেছি growth, section to expand by 4x4 4x4 metre. এই আমার কথা ল্যাবড়ে যাচ্ছে, ভুলভাল বকছি, একটু এক্সাইটেড বেশি হয়ে গেছি আমি।
Section 2, section 3, section 2 জন্য লাগবে লেভেল 4, আমার আছে লেভেল 10, লেভেল 6। চলো কিচ্ছু দেখবো না, কোনো সমস্যা নাই, দুটো লেভেল আমার খুলে যাবে। পারচেস, পারচেস, চলো দুটো লেভেল আমার খুলে গেছে। আর এই হচ্ছে আমার স্টোর Expand হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ আমার স্টোর Expand হয়ে গেছে। এই একটা মাত্র খোপচা জানলা ছিল, তার পাশে এই একটা খোপচা জানলা অ্যাড হয়ে গেছে। আর এখানে এবার আমি একটা ক্যারেট অ্যাড করব। তো ক্যারেটটা আমি অ্যাড করছি, পরে আমি দেখে নিব, কারণ আমার এখানে লাইটের প্রয়োজন আছে, কিছু শপিং করতে হবে। তো শপিং করব আস্তে আস্তে। আগে আমি এই জিনিসগুলোকে একটু সাইড করে দিই, তাহলে হচ্ছে বিষয়টা যে এটা কি আছে, জল, জলকে আমি এক জায়গাতেই রাখি, তাহলে খুঁজতে অসুবিধা হবে না। এখানে জলের ক্যারেট নাই, দুধের ক্যারেট আছে, ঠিক আছে, দুধের ক্যারেটটাকে আমি রেখে দেবো। এখানে আরো যেগুলো দুধের ক্যারেট আছে সেগুলোকে আমি সেইভাবেই রেখে দিব। দুধের ক্যারেট, এগুলো কি আছে, দুধ, দুধের স্টক আমার ম্যাক্সিমাম হয়ে গেছে, দুধ আমি আর এর মধ্যে আর নিব না। যদি কোম্পানি দুধ পাঠায়ও তাহলে আমি রিফিউজ করে দেবো, কারণ আমার কাছে বর্তমানে মাল রাখার জায়গা নয়, আমার কাছে বর্তমানে মাল রাখিবার জায়গা নয়, মানে জায়গা নাই। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে আবার একটা নতুন এপিসোডে। ততক্ষণ tata, bye bye and Joy Hind. আর এই হচ্ছে আজকের টোটাল ফিগার। আজকের টোটাল ফিগার মাইনাসে, কারণ তোমরা দেখলে আমি আমার এরিয়া আপগ্রেড Expand করেছি, যার জন্য $1100 আমার খরচ হয়েছে। ঠিক আছে, হতে থাকবে। চলো tata, bye bye and Joy Hind.